কি ছোট ভাই সুলতান, আগে তো গরুর দালালি হরতা, তেহন আবার কোকের দালালি হরতাছ, ঘটনা কি?
ভাই আমার মনে হয় জাউরা দেশ থেকে বালাটিয়া পাইছে।
মুড়া অঙ্কে টেয়া পাইছ?
ভাই আপনি কিন্তু আমার অপমান করতেছুন, আমি কিন্তু একজন জনপ্রিয় অভিনেতা, একজন তারকা।
বুয়া বিজ্ঞাপন ছড়াও না, চামড়া তুললে হালাইম বাইরে। কি সুয়েল সাহেব, গরম লাগছে?
হ বাবলু ভাই, বিশাল গরম লাগছে।
তো গরম লাগছে একটা মজু দেই।
না ভাই, একটা কোক দেন।
আরে সুয়েল সাহেব, কোক তো ওই দেশে।
আচ্ছা বাবলু ভাই, কোন দেশে?
কে জানো না, ওই জাউরা দেশে।
আচ্ছা ভাই, দোহানো কি কোক নাই?
না না সুহেল, এই পবিত্র ব্যবসার মধ্যে ওই জাউরা দেশের অপবিত্র পানি বেশি না।
না বাবলু ভাই, সুলতান তো কইলো এই পানি ওই দেশের না।
এই সুলতান আবার কোন দালা? ই কি ছাতার মাথা জানে? টিয়া পয়সা খাইছে দালালি হইয়া।
বাবলু ভাই, সুলতান তো কইলো এই পানি পৃথিবীত না, পৃথিবীর বাইরের দেশেও চলতাছে।
সপনে সে কথা বাতা পৃথিবীর বাইরে চলতাছে। আমার তো মনে হয় এই সুলতান মনে মেলা টিয়া খাইছে।
তাইলে কি ভাই কোক আসলে যাওরা দেশে?
আরে সুহেল, খালি জাউরা দেশ না, তুমি কোনটা দেশ কইয়ের পাও। আমার তো মনে হয় সুলতান মেলা মোটা অঙ্কের টিয়া খায় দালালি হরতাছে। ধরো সুলতান রে।
ভাই সুলতান তো এই জাউরা দেশের পণ্য বেড়া অপচার করতাছে।
কও কি, তোমার কথা হুইনা আমার গাইমা গেল। তুমি একটু খারো, আমি লঙ্গিটা ভিন্দাই।
হ ভাই, গাইমা গেলে লঙ্গি পিন্দা আইউন।
লও সুহেল, যাও সুলতান রে ধরি।
এই গরমে কোক খাইতে ভালাই লাগে, এক ডুক মাইরা দেই।
কি ছোট ভাই সুলতান, আগে তো গরুর দালালি হরতা, তেহন আবার কোকের দালালি হরতাছ, ঘটনা কি?
কোক তো খারাপ না, একশো নব্বইটা দেশে চলতাছে, এর মধ্যে মুসলিম দেশে বেশি চলতাছে।
হ্যাঁ সুলতান, তুমি আদার ব্যাপারে হইয়া জাহাজের খবর লসি কয়দিন ধরিয়া
ভাই আমার মনে হয় জাউরা দেশ থেকে বালাটিয়া পাইছে।
মুড়া অঙ্কে টেয়া পাইছ?
না ভাই, কালা পানি দেখতে ভালা তো, এর লেগাই খাইতাছি।
এই জাউরা দেশের জাউরা মানি খাইতে বেলা তোমার কইলো কেডা?
কে ভাই? সুলেমান কইছে।
সুহেল কইলা সুলতান, আবার সুলতান কই সুলেমান। ধরো সুলেমান রে।
আবারও কালা পানি লয়ে দেশে ঝামেলা শুরু হয়ে গেল গা।
এই তো সুলেমান। সুলেমান, কও তো এটা কোন দেশের?
কে ভাই বাংলাদেশের?
এই সব খবর পাও কইতে, এগুলা কি আকাশ থেকে পড়ে?
কে ভাই? আকাশ কুসুম পেজ থেকে তো এই খবরটা পাইলাম, এই পণ্য বাংলাদেশের।
ও মানুষ এই পানি বয়কট কইরা দিছে দেখিয়া এই কুরবানি ঈদের সামনে ঝামেলা হইরা এটা আবার মার্কেট চাঙ্গা হরার চাইতাছ।
কি সুলেমান, এই বুয়া খবর লই যে তোমরা ফালাফালি হর, কি যাওরা দেশে তো কত টিয়া পাইলা?
ভাই আপনি কিন্তু আমার অপমান করতেছুন, আমি কিন্তু একজন জনপ্রিয় অভিনেতা, একজন তারকা, একজন সেলিব্রিটি।
হ সুলেমান, তুমি একজন জনপ্রিয় অভিনেতা, তুমি সেলিব্রিটি, তুমি তারকা, আর তোমার ধরান একজন তারকারে না দইরা না ওই জাউরা দেশে পাঠাই দিয়াম, বুয়া বিজ্ঞাপন ছড়াও না চামড়া তুললে হালাইম বাইরে।
ভাই আমার কিন্তু বিরাট ভক্ত আছে, ধরে কিন্তু কামটা ভালো হল্লাইন না।
তোর বেড়া আবক্ত না, তোর বেহেই পিটবো, তোর বলে বেড়া জনপ্রিয়তা, তোর বেহেই বয়কট করবো।
আয়ো সুলেমান, গরু কিনি গা, তুমি যত বড় অভিনেতাই হও দুদিন পরে তোমার বয়কট করবো আর গরু দালালি হয়ে খাওয়ার লাগবো।
শুনুন দর্শক, এই জাউরা দেশে জাউরা ফাইন্ডারে সবে বয়কট করুন, আর এগুলা যারা সাপোর্ট হরে ওগা সেলিব্রিটি তারকা বড় অভিনেতা ওগুলারে বয়কট করুন না কি কস?
হ।